Chief heat officer Bushra Afrin নামটা আমাদের নেটিজেনদের কাছে খুবই পরিচিত। যখন প্রচণ্ড গরম আসে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনা হয়ে থাকে তাকে নিয়ে। হয়তো অনেকেই তার আসল পরিচয় জানেন, কিন্তু যারা জানেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। আসুন জেনে নেই চিফ হিট অফিসার বুশরা আফরিনের আসল পরিচয়। বুশরা আফরিন বাংলাদেশ সহ পুরো এশিয়ার প্রথম চিফ হিট অফিসার। তিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলামের মেয়ে। তার জন্ম বারোই জুলাই উনিশশো তিরানব্বই সালে। তার বর্তমান বয়স একত্রিশ বছর এবং উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। বুশরা আফরিন ঢাকার একটি স্কুল থেকে এসএসসি পাশ করেন। তারপর কানাডার কুইন ইউনিভার্সিটি থেকে গ্লোবাল ডেভেলপমেন্ট স্টাডিজ বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তবে বুশরা আফরিন উত্তরের নগরপিতার মেয়ে হলেও তাকে ঢাকার চিফ হিট অফিসার হিসেবে নিয়োগ দিয়েছেন যুক্তরাষ্ট্রভিত্তিক একটি উন্নয়ন ফাউন্ডেশন। তবে চিফ হিট অফিসার বুশরা আফরিনের সবথেকে মজার এবং অবাক করা তথ্য হল, বুশরা আফরিনের শোবিজের জগতেও যোগাযোগ রয়েছে। তিনি অভিনয় করেছেন কয়েকটি নাটক এবং চলচ্চিত্রে। তাছাড়া তিনি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র মশারির প্রযোজক ছিলেন। এছাড়া বছর পাঁচেক আগে মুক্তি পায় সাতশো টাকা নামের একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র। বুশরা আফরিনের সর্বশেষ যে বিষয়টি আপনাদের জানাবো তা শুনলে অনেক তরুণের মন খারাপ হবে। বুশরা আফরিন হলেন একজন বিবাহিত মহিলা। এই সুন্দর ভদ্রমহিলার স্বামীর নাম উসমান গনি। তিনি পেশায় একজন সরকারি কর্মকর্তা। তাছাড়া আরও অবাক করা তথ্য হলো, চিফ হিট অফিসার বুশরা আফরিনের একটি কন্যা সন্তান রয়েছে। তো বন্ধুরা, এই ছিল চিফ হিট অফিসার বুশরা আফরিনের নানা জানা অজানা তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আমাদের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে দিন। ধন্যবাদ সবাইকে।